আজ সারাদিনে এই 44 ডিগ্রি তাপমাত্রায় দুপুরবেলা পড়তে গিয়ে শার্ট ভিজিয়ে ফেলেছি। টাটা কোম্পানি থেকে 10 টাকার জুস কিনে নিজের গলা ঠান্ডা করেছি, পাশাপাশি টাটা কোম্পানির সেলও বৃদ্ধি করেছি। খাবারের অবশিষ্ট অংশ ডাস্টবিনে ফেলে স্বচ্ছ ভারত মিশনে অংশগ্রহণও করেছি। গ্র্যাজুয়েশন পাশ করা কিছু বন্ধুদের সাথে দেখা করে তাদের সাথে কিছু সময় অতিবাহিত করেছি। দেশি বন্ধুর গলায় বিদেশি গান শুনে অবাক হয়েছি। গতকাল বন্ধুর ব্রেকআপ হওয়ায় তাকে সান্ত্বনা দিয়ে কিছুক্ষণ কেঁদেও নিয়েছি। বন্ধুর ফুড রিভিউয়ের স্টাইল দেখে রীতিমতো অবাক হয়েছি। বন্ধু তার এক্সের জন্য এত কিছু বাজার করেছে তা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছি। শেষের দিকে বন্ধুর গান শুনে মুগ্ধ হওয়ায় বন্ধুকে কিছু ফ্রিতে জ্ঞান দিয়েছি। বাড়ি ফেরার পথে শেষবারের মতো বন্ধুদের বিদায় জানিয়েছি। তাহলে বন্ধুরা চলো শুরু করি আজকের ভিডিও।
তো গাইস টিউশন শেষে এই মালটার সাথে দেখা হয়ে গেছে। আসার সময় ওর সাথে দেখা হয়নি আমার। ও গাইস আজকে মানে ওর একটা বিয়ে বাড়ি আছে, এই জন্য গাইস অনেক কিছু কিনছে। দেখা ভাই, দেখতে পাচ্ছ অনেক কিছু কিনছে গিফট। মানে ওর ইচ্ছা মানে এক্সের বিয়েতে অনেক ভালো কিছু গিফট করবে। ওর আজকে এক্সের মানে বিয়ে আজকে তো না।
शाबाश बेटा।
তো গাইস অনেকদিন পর আমার এই বন্ধুর সাথে দেখা, অনেক দিন পর মানে অনেক বছর পরে। তো তোমরা বন্ধুকে চিনে রাখো, আমার one of the best friend. ভাই কেমন আছিস?
ভালো আছি ভাই, তুই ভালো আছিস ভাই?
আছি মোটামুটি।
সবই ঠিক আছে, কিন্তু দাড়িগুলো তো বড় বড় কেন ভাই? দাড়ি মোছগুলো।
দাড়ি মোছ চুলও তো ভাই বড় হয়েছে। ভাই সবাই এক কথা বলছে, জানিস, 3-4 দিন ধরে গাইস আমাকে সবাই একই কথা বলতেছে যে দাড়ি চুল কেন বড়। তোমাদের আজকে বলবো দাড়ি চুল কেন বড়, চলো আগে বলি। তো বিশেষ করে চ আগাই। আসলে গাইস মানে কি বলবো, সবাই ভাবছে যে আমি হয়তো দেবদাস হয়ে গেছি, কিন্তু আসলে সবাইকে কি করে বোঝাই জীবনে আমি প্রেম একটাও করি নাই। কারণ
কোনো মাইয়া আমার চয়েস করে না।
মেন কথা হলো গাইস আমার টাকা নাই। টাকা থাকলে গাইস আমি দাড়ি চুল সব কাটতাম। তোমরা যদি আমাকে টাকা দিয়ে হেল্প করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের আমার ফোনপে কিংবা গুগল পে নাম্বার দিয়ে দেবো। তো এই বন্ধুর সাথে আমার অনেকটা দিন পর দেখা, ও অনেক ভালো গান গায়, তোমাদের একটু পরে গান শোনাচ্ছি। চলো আগে সামনের দিকে যাই।
নয়ন সরসী তুমি
ও মা গো টুরুলা
তারি নিয়ে করতে করতে গান, নয়ন সরসী তব তুমি নয়ন সরসী তব।
শুভজিৎ পাগলা চুল।
गजब बेइज्जती है।
আন্তর্জাতিক ফুড সাপ্লাই কোম্পানি থেকে দুই নেতা আসলো ফুড নিয়ে। তো দাদা ফুড কেমন?
ভেতরে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে ইনগ্রিডিয়েন্টসটা
बड़ी अच्छी बात कही आप।
একটু আপনি একটা বড় করে কামড় দেন।
शाबाश बेटा।
এরপরে আমি আর আমার বন্ধু মিলে টাটার একটা জুস কিনে দুজন মিলেমিশে খেয়ে বাস ধরে দেন বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে ফিরবো খুব তাড়াতাড়ি। তখন অবধি বাই বাই।